কাটোয়া আমোদপুর শাখায় রেলের আন্ডারপাস তৈরির সময় কোমরপুর রেল স্টেশনের কাছে ধস নেমে মাটি চাপা পড়ে মৃত্যু হয় এক ঠিকা শ্রমিকের। পাশাপাশি গুরুতর আহত হন আরও দুই শ্রমিক। জানা যায়, মৃত ওই শ্রমিকের নাম আশুতোষ মণ্ডল। আন্ডারপাস তৈরির ঠিকাদার জুলফিকার শেখ বলেন,
যা ঘটেছিল বলতে গেলে এখানে একটা আন্ডারপাস হচ্ছে আপনাদের কুমারপুর স্টেশনে, তো অনেক ওয়ার্কার ছিল, যেহেতু আমার এক দেড়শোটা লোক ছিল। সেখান থেকে আমার একজন মানে বাই চান্স এমনি কপালের দোষেই একটা হালকা ধস নামে সেখানে পড়ে যায়, সেখানে ওনাকে ইনজিওর হয়ে হালকা মাটি চাপা পড়ে গেছিলো ওরকম। আর বাকি ওয়ার্কার আরও অন্যান্য ছিল, কিছুই হয়নি, ওরা সেফ আছে। বাকি আরও অনেক লোক ছিলাম আমরা, কিন্তু তাও কিছু
আচ্ছা, এক জায়গায় করছিলেন, আর এক জায়গায় করলেন কেন?
স্যার শাটডাউন দিলে না, এগারো হাজার তেত্রিশ হাজার কেবিল তারাকে বারবার রিকোয়েস্ট করা গেল, তার জন্য আমরা দু ঘন্টা অপেক্ষা করেছিলাম। তার কারণে ওরা শিফটিং করলো না, তাহলে আমাদের পাশে কাটটা করলাম।
এমনি কোনো গাফিলতি মনে হচ্ছে যে?
না স্যার, এরকম গাফিলতি আমাদের কিছুই ইয়ে নাই, এখানে আমরা এর আগে কাজে, এটা কপালের নসিব স্যার। আমার
পাইলিং পাইলিং করলেন না কেন?
পাইলিংয়ের ব্যাপার, পাইলিং অন্য অপোজিট আছে, একদিকে যেদিকে ওই মানে সেফটি আছে, রিটার্নিং ওয়াল আছে, সেই দিকটাই ধস নেমেছে।
তাহলে আরেক দিক পাইলিং করলেন না?
জাস্ট ওই দিকটা এখনও কিছু হয়নি, এখনও স্টেটলি আছে, ওইরকম ভি কাটার মতো কেটেছি তার জন্য।
তাহলে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। মৃত আশুতোষ মণ্ডলের বাড়ি পূর্বস্থলী থানার পূর্ব আটপাড়া গ্রামে। রেলে ঠিকা শ্রমিকের কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন স্বামী। দুই সন্তান নিয়ে এখন দিশেহারা আশুতোষ মণ্ডলের স্ত্রী শেফালি মণ্ডল।
তো আমি কালকে সকালবেলা গিয়েছিল রেলের কাজে,
কি কাজে? কত বছর থেকে কাজ করে?
দশ বছর থেকে কাজ করে।
কি বলে গেছিল সকালে বাড়িতে?
সকালে বলে গেছিলো দিয়ে কাজ কাজে যাচ্ছি, রাত্রেবেলা আসবো না, কালকে আসবো কাজের থেকে।
কোথায় গেছিল কাজে?
বললো তো ওই লাভপুরের দিকে, কোথায় লাভপুরের দিকে কাজ হচ্ছে, ওখানে যাবে।
কে তো বুড়ো ওই ওই গ্রামের কথাই বলে।
সুরক্ষা ছিল না বলে আমি স্বামীর আজকে অবস্থা হলো।
ছোট ছোট আমার দুটো বাচ্চা,
আমার দুটো বাচ্চা নিয়ে আমি এখন কি করব?
আমার সংসার কে কিভাবে চলবে?
ছোট ছোট বাচ্চা, আমার মাথার উপর এখন কিছু নেই।
কি নাম আপনার?
মৃতের আরেক আত্মীয় বলেন, ওই একটা রোজগারের উপরেই ওদের সংসার নির্ভরশীল ছিল। এখন সরকার যেন ওদের কিছু ক্ষতিপূরণ দেয়।
না, রেলের কোনো সুরক্ষা থাকলে যে অ্যাক্সিডেন্ট হতো না।
ছিল না কাজে,
ওর ছোট ছোট দুটো বাচ্চা আর একটা অসুস্থ শাশুড়ি ওর সঙ্গে খায়।
এই কাজ করেই সংসার চলতো।
হ্যাঁ, এই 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 করে সংসার চালায়, আর আদার্স কোনো কাজ নেই এদের। কারণ সরকার যেন একে কোনো ক্ষতিপূরণ দেয়, সংসার যেন একটু দেখাশোনা ভার নেয়।
সোমবার আশুতোষ মণ্ডলের মৃতদেহ কাটোয়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।